সন্ধ্যা হয়ে আসছে।
ও যে মাঝখানো মনে হয়, ওই মাঝখানো ধান খাইতে রে আনে।
আয়, তো তোমার এই যে সুন্ডুবুরা রিভার, কিতা সেফটি আওয়ার, এটা তো আরো দূর দূর। এখান থেকে ধান টান আনে। এই যে আসলাম শহরের কোলাহল মুক্ত, দূষণ মুক্ত পরিবেশ থেকে, কি বলে, এখানে তারপরে কম কম আছে, মুক্ত বাতাসও আসলাম। এই যে সূর্যাস্ত দেখার জন্য, সূর্য অবশ্য দেখা যায় না, সূর্য ডুবো ডুবো অবস্থা। আর এটা হচ্ছে দিরাইয়ের একমাত্র পর্যটন কেন্দ্র, <laughs> না নি? এখানে দিরাইয়ের একমাত্র পর্যটন কেন্দ্র, যেটাকে বলে দোল রোড। চারদিকে সবুজে ঘেরা ধানের ক্ষেত, এদিকে সূর্য, কি বলে, এই সূর্যটা ক্লিয়ার দেখা যাইতেছে না, এই যে সানসেট হইতেছে, খুবই সুন্দর এখান থেকে দেখা যাচ্ছে। কিছু কইবায় নি জনতার উদ্দেশ্যে? এই যে বিশিষ্ট ব্যবসায়ী, তার ব্যবসা ব্যবসা তো ইয়া আমি লইয়া আইছি, কই আও একটু বাইরে একটু খোলামেলা পরিবেশে একটু বেরিয়ে আসি। বাজারের ভিতরে তো খালি প্যাত প্যাত গাড়ির ইয়ে। এমনি দিরাই বাজারের বিশিষ্ট ব্যবসায়ী বাবলু। এই যে সিএনজি যাইতেছে, সারাদিন ওই গাড়ি যায়, motor bike, CNG, auto, truck.
বর্ষা না আবার হেমন্তে খাও।
বর্ষার যখন এটা পানি উঠে, নতুন পানি যখন আসে, তখন তো দেখছি পানির উপরে দিয়ে চালাই চালায় মানষে গাড়ি, পানি বয়। এই যে আমরা খাইতেছি কি বাংলাদেশের ঐতিহ্যবাহী drinks, tiger, royal Bengal tiger. Nice. ধান ক্ষেতগুলা নাইস। এই যে এগুলো হচ্ছে বাংলাদেশের প্রধান ডিস্টার্ব এখন, যেগুলা বটবডি। এই বটবডি গুলার দায় রাস্তাঘাটে চলাফেরা ভেরি মুশকিল হয়ে যায়। আর ধুলা। আর একটু গেলে তো আমরা দলের কিতা কয় মিষ্টি খাইতে পারলাম নাকি দল বাজারও।
দলের মিষ্টি থেকে মিষ্টি বালা, ফুড কালারের মিষ্টি বালা।
এনে। এই হচ্ছে আমি।
আর একটু দিন থাকতে আইলে ভালো লাগলো না, এখন ডার্ক হয়ে গেছে।
সেবাটা যে সময় দূর যায়, ওই সময়
ডার্ক হয়ে গেছে। তো আমাকে দেখে লাভ নাই, বাবলু মিয়ারে দেখো। বাবলু মিয়াকে দেখো আর প্রাকৃতিক পরিবেশ দেখো, ধান ক্ষেতগুলা।
একটা সময় বলে চুরি ডাকাতি খুবই বেশি।
ওই তো তো দিন বাগুলে করে লিত, আটকাইলি তো।
চলাচল বেশি যার কারণে।
এখন কমছে নি তা?
রাত্রে 10টার পরে রিস্ক।
কাল তো রাত্রে আমি না আটকে আটকে আসলাম ওই দাদা।
এরকম ভাবে যে মানুষ চলাচল করে, এটা সমস্যা না। মানে হঠাৎ করে টেক দেওয়া ভাবে ঢুকে।
হ্যাঁ, বুঝছি।
ওই মনে হয় বেশি হোক
তো এই হচ্ছে আজকের লাইভ দিলাম দল রোড থেকে। এটা আমার ইয়েতে কি বলে মেমোরি থাকবো সারা জীবন। আজ থেকে 20 বছর পরেও এটা ভিডিও থাকবে ফেসবুকে, এই জন্য লাইভটা দিলাম। কার লেটেস্ট সবকিছু চলে। মিজানুর রহমান আজহারি নাকি?
গাড়ি চালাই গেলাম।
ও আচ্ছা আচ্ছা, ও মিজানুর রহমান আজহারি নি? সো লাইভ এখানেই সমাপ্ত করি।